কিন্তু মাটি চালানোর কাজ হচ্ছে একদম আমাদের মুখের সামনে, বলতে গেলে একদম রিস্ক নিয়ে আমরা তুলছি ফটোটি। দেখুন, আমি ঠিক এই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এবং এখানে কাজ চলছে, কন্টিনিউয়াসলি কাজ চলছে। 2 নম্বর বক্স ব্রিজের পর 3 নম্বর বক্স ব্রিজে কিন্তু কাজ চলছে এবং এখানে জেসিবি দিয়ে কিন্তু মাটিটিকে চাড়িয়ে দেওয়া হচ্ছে। এখানে এখনও পর্যন্ত লরি যাতায়াত করছে না, তবে খুব শীঘ্রই করবে। অর্থাৎ 1, 2 এবং 3, তিনটি বক্স ব্রিজ কিন্তু সম্পূর্ণ হয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের পর। এটি
প্রসূন Place DVR channel থেকে বলছি, অবশ্যই এই পেজটিকে ফলো করবেন আপনারা ফেসবুকে।
এই মুহূর্তে জয়রামবাটি স্টেশনের 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মে যে মাটি ফিলিং করা হচ্ছে সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন, জয়রামবাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম একদম কমপ্লিট এবং এই হচ্ছে সেই ডেড এন্ড। আর 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু বর্তমানে মাটি ফিলিং করার কাজ চলছে, অর্থাৎ কাজ চলছে এবং এই দিক দিয়ে সোজা চলে যাচ্ছে কামারপুকুর স্টেশন।
বন্ধুরা, আপনাদের আগেই জানিয়েছি যে 22 তারিখে কাজ শুরু হওয়ার কথা থাকলেও ভাবাদিঘিতে 22 তারিখে কাজ শুরু হয়নি। এখন কামারপুকুর পর্যন্ত সিআরএসের জন্য একমাত্র পথ খোলা আছে এই দিকে, অর্থাৎ জয়রামবাটি থেকে কামারপুকুরের দিকে সিআরএস করতে হবে এবং সেই লক্ষ্যে কিন্তু জয়রামবাটি স্টেশনের শেষ পর্যায়ে কাজ চলছে এবং 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মে কাজ চলছে এবং 1 নম্বর প্ল্যাটফর্ম আগেই কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং সিআরএস হয়ে গেছে। দেখুন এখানে কি ধরনের কাজ চলছে এবং ঠিক এই দিক দিয়ে সোজা চলে যাবে কামারপুকুরের দিকে।
স্টেশন জয়রামবাটি স্টেশনের পর এই যে গার্ডার ব্রিজ হয়েছে, গার্ডার ব্রিজটি এখনও সম্পূর্ণ হয়নি। এরপর চলুন সামনের দিকে কি কাজ হয়েছে কামারপুকুর পর্যন্ত আপনাদের দেখাই। গার্ডার ব্রিজটি অতিক্রম করে জিপটের রাস্তা ধরে সামনে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং এই সোজা কিন্তু মাটি ফেলার কাজ যা হয়েছে আপনাদের দেখাচ্ছি। সামনে একটি বক্স ব্রিজ, যেটি এতদিন মাটি ফেলা হয়নি, এখন মাটি ফেলা হয়েছে। দূরে পশু খাদ্য তৈরির কারখানা দেখতে পাচ্ছেন এবং একটি কোল্ড স্টোরেজ আছে এবং এটি হচ্ছে জিপটের রাস্তা। এইখানে জয়রামবাটি স্টেশন থেকে কিন্তু এইভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে রাস্তাটি। দেখুন, দ্বিতীয় বক্স ব্রিজে যেখানে কাজ হচ্ছে, মাটি ফিলিং হচ্ছে সেটি দেখাচ্ছি। এরপর কিন্তু তৃতীয় বক্স ব্রিজ সেখানেও গিয়ে দেখাচ্ছি। জয়রামবাটি স্টেশন থেকে পরপর তিনটি যে বক্স ব্রিজ সেগুলির কাজ কিন্তু সম্পূর্ণ।
জয়রামবাটি থেকে কামারপুকুর সিআরএস হবেই, সেই
বক্স ব্রিজ সম্পূর্ণ হয়ে গেছে। আমরা 3 নম্বর বক্স ব্রিজের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, Place DVR channel এইভাবে প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ খবর আপনাদের সামনে পরিবেশিত করে। দেখুন, পশু খাদ্য যে তৈরির কারখানা সেটি আছে এবং এখানে রোলিং করা হচ্ছে রাস্তাটিকে, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে Place DVR চ্যানেলের পর্দায়। কাজ কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। আমরা 2 নম্বর বক্স ব্রিজ থেকে নেমে যাচ্ছি ঠিক জয়রামবাটি স্টেশন থেকে কামারপুকুরের দিকে। তো আপনারা দেখতে থাকুন ঠিক কী কাজ হচ্ছে এই জায়গাটিতে।
এই মুহূর্তে জয়রামবাটি স্টেশনের পর যে তিনটি বক্স ব্রিজ হয়েছে জিপটে রাস্তা অতিক্রম করে, তো সেই 3 নম্বর বক্স ব্রিজে যে মাটি ফিলিং করার কাজ হচ্ছে সেটি আপনাদের দেখাচ্ছি। এই 3 নম্বর বক্স ব্রিজের ওপর দিয়ে এইবার ট্রাক নিয়ে যাওয়া হবে এবং সোজা চলে যাবে এই রাস্তাটি হলদির ওপর দিয়ে। হলদিতেও একটি ব্রিজ নির্মাণ করা হবে, চলুন আমরা সামনে দেখাবো। হলদির ওপর দিয়ে একদম মাতৃধাম আশ্রমের পিছন দিয়ে সোজা চলে যাবে কামারপুকুর স্টেশনের দিকে।
সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন ওই হলদির রাস্তা।
আশ্রমের পিছনেও দুটি বক্স ব্রিজ তৈরি হয়েছে, তো সেই দৃশ্যগুলি দেখাবো Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন। 3 নম্বর যে বক্স ব্রিজ সেখানে কাজ চলছে ঠিক একদম হলদির মাঠে জয়রামবাটি স্টেশনের পরবর্তীতে এটি হলো 3 নম্বর বক্স ব্রিজ এবং এখানেই কিন্তু মাটি চালানোর কাজ হচ্ছে একদম আমাদের মুখের সামনে বলতে গেলে একদম রিস্ক নিয়ে আমরা তুলছি ফটোটি। দেখুন আমি ঠিক এই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এবং এখানে কাজ চলছে, কন্টিনিউয়াসলি কাজ চলছে এবং এখানে মাটি ফেলার কাজ কিন্তু চলছে, মাটি ফেলার কাজও থেমে নেই। এই মুহূর্তের কাজের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
ঠিক এই মুহূর্তে রোলার মেশিনটি এলো। রোলার মেশিন আসার অর্থ হলো এইখানে এবার ট্রাক উঠবে এবং মাটি ফেলবে। আমরা দাঁড়িয়ে আছি, দেখাচ্ছি আপনাদের এবং আমরা চেষ্টা করছি সেই ট্রাক ওঠার মুহূর্তের ছবি যদি দেখানো যায় আপনাদের সামনে সেটিও পরিবেশন করব। দেখুন এই মুহূর্তে ব্রিজটির ছবি আপনারা দেখাচ্ছি, ঠিক একবার ব্রিজের ওপরে কিন্তু সেই জেসিবিটি উঠে গেছে এবং সেখান থেকে কাজ করছে, সেই দৃশ্য আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি। একদম দেখুন এই ট্রাক এসে গেছে এবং এবার এই দিকে মাটি পড়বে।
বন্ধুরা দেখুন এইখানে এই হলদি রোডের ওপর দেখুন এখানে ব্রিজ হবে এবং এখানে মাটি ফেলার কাজ চলছে। সামনে আরও দুটি বক্স ব্রিজ হবে। আমরা এই মুহূর্তে এই জায়গাটি অতিক্রম করলাম এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি। শ্রীধাম আশ্রমের পিছনে কিন্তু মাটি পড়ছে এবং দুটি বক্স ব্রিজ সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু টপ লেভেলের যে ঢালাইয়ের কাজটি বাকি আছে এবং মাটি পড়ছে। দেখছেন 4 থেকে 5টি ট্রাক এসে মাটি ফেলছে এবং এই ঢালাইটি কমপ্লিট হলেই এই বক্স ব্রিজটিও কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এই হচ্ছে মাতৃধাম আবাসস্থলের পিছনে 3 নম্বর, এইটা হচ্ছে 4 নম্বর আর সামনে 5 নম্বর বক্স ব্রিজ এবং এখানে মাটি ফেলার কাজ চলছে, বক্স ব্রিজের ঢালাইয়ের কাজও চলছে। এই হচ্ছে আবাসস্থল, এই হচ্ছে মাতৃধাম আবাসস্থল এবং সামনে কিন্তু কাজ চলছে। সাতবেড়িয়া রোডের ওপর কিন্তু একটি বড় ব্রিজ হচ্ছে, সেই দৃশ্যগুলি আপনাদের দেখাচ্ছি। সঙ্গে থাকুন এবং আমাদের সঙ্গে চলুন।
এই মুহূর্তে জয়রামবাটি স্টেশনের পর 4 এবং 5 নম্বর যে বক্স ব্রিজ, অর্থাৎ মাতৃধাম আবাসস্থলের পিছন দিয়ে যে রেল লাইনটি যাচ্ছে সেখানের মাঠে যে দুখানি বক্স ব্রিজ হচ্ছে তার দৃশ্য আপনাদের সামনে উপস্থাপিত করছি Place Reviewer চ্যানেলের পর্দায়। দেখুন এই ব্রিজটি এখনও যে টপ লেভেলের ঢালাই সেটি হয়নি এবং এখানে মাটি ফেলার কাজ কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। একই সাথে মাটি ফেলার কাজ এবং বক্স ব্রিজের কাজ, দুটি কাজ চলছে। অর্থাৎ বর্ষার আগে এই জায়গাটি কমপ্লিট করে ফেলার একটা দুরন্ত প্রয়াস আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে দেখুন এই বক্স ব্রিজটি, যেটি 5 নম্বর বক্স ব্রিজ, অর্থাৎ মাতৃধাম আবাসস্থলের পিছনে 5 নম্বর বক্স ব্রিজটি এখনও পুরো ঢালাই করার কাজ হয়নি, কিন্তু মাটি ফেলার কাজ চলছে। এই প্রখর গ্রীষ্মে চান করতেই হতো, সেই কাজ কিন্তু
ওই চান করে গেলাম আমরা। সামনে দেখুন কাজ হচ্ছে, সেই তাল গাছ, আর এখানে একটি বড় ব্রিজ হবে।
কিন্তু তেল নিয়ে যাওয়ার একটি লাইন হচ্ছে, অপরিশোধিত তেল নিয়ে যাওয়ার লাইন হচ্ছে এবং এখানে যে পাইলিংটি হয়েছিল তার উপর পাইলিং ক্যাপ তৈরি হয়েছে এবং এই জায়গাটিতে দেখুন বড় একটি ব্রিজ হবে। এই সেই তালগাছ যেটির কথা বলেছিলাম, আর এটি হচ্ছে সেই সাতবেরিয়া রোড। আর এখানে একটি তেলের লাইন নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক মাতৃধাম আবাসস্থলের পিছনের ছবি দেখাচ্ছি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সারি সারি পাইলিংয়ের গাড়ি দাঁড়িয়ে আছে, প্রায় 6-6টি পাইলিংয়ের গাড়ি দাঁড়িয়ে আছে, পাইলিং ক্যাপ তৈরি করা হয়ে গেছে।
খুব তাড়াতাড়ি পাইলিং হয়েছে এবং দেখুন গার্ডার ব্রিজের মেটেরিয়ালস আছে ঠিক তাল গাছটির নিচে। এটি হচ্ছে সাতবেরিয়া যে রোড সেটি চলে যাচ্ছে এবং এখানে পাইলিং ক্যাপ তৈরি হয়ে গেছে, যে লোড দেওয়া হয়েছিল সেটি তুলে নেওয়া হয়েছে। আর এই হচ্ছে মাতৃধাম যে আবাসস্থল সেটি এবং জয়রামবাটি থেকে এই সাতবেরিয়া রোড পর্যন্ত এই ব্রিজটি হলে কিন্তু অনেকটি কাজই এগিয়ে যাবে।